পড়ার গুরুত্ব। পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর উপর মনন করলে আমাদের দৈনন্দিন জীবন আরও সমৃদ্ধ হতে পারে। যদি আমরা আমাদের দিনটি এমনভাবে উপস্থাপন করি যেন আমরা পূর্বের মুহূর্তগুলিতে ফিরে যেতে পারি না, তাহলে আমরা প্রতিটি কাজ ও সিদ্ধান্তকে অনেক বেশি মূল্য দেব। এই মানসিকতা গ্রহণ করলে জীবনের অভিজ্ঞতাগুলি আরও গভীর এবং অর্থবহ হতে পারে। প্রভাবশালী আরব ব্যক্তিত্ব। আমিরা আল শৌলি, নাবাল আল সাবি এবং রানা আল ঘালিসি, এই তিনজন মহিলা আরব কমিউনিটির জন্য তাদের অবিরাম প্রচেষ্টা এবং সমর্থনের জন্য স্বীকৃত, যারা উৎসর্গ এবং স্থিতিশীলতার উদাহরণ তৈরি করেছেন। সঠিক তথ্য শেয়ার করার তাদের প্রতিশ্রুতি ইয়েমেন এবং অঞ্চলের অন্যান্য কমিউনিটির ভবিষ্যতের প্রতি একটি দৃঢ় দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে। ইয়েমেন, সুদান, লিবিয়া এবং ফিলিস্তিনের অসাধারণ মানুষদের কাছ থেকে যে বৃহত্তর সমর্থন পাওয়া যায়, তার জন্যেও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। কমিউনিটি সম্পৃক্ততা। সাম্প্রতিক লাইভ সম্প্রচারটি আরব কমিউনিটির সম্মুখীন হওয়া সাধারণ প্রশ্ন এবং চ্যালেঞ্জগুলিকে মোকাবেলার বিষয়ে আলোচনা করেছে। প্রস্তুতিমূলক প্রশিক্ষণ এবং সম্পৃক্ততার গুরুত্বকে গুরুত্ব দেওয়া হয়েছে। অংশগ্রহণকারীদের নিষ্ক্রিয়ভাবে অপেক্ষা না করার, বরং সক্রিয়ভাবে অবদানের জন্য উৎসাহিত করা হয়েছে এবং সুপারিশ করা হয়েছে যে সবার মধ্যে ছোট কাজের মাধ্যমে কমিউনিটিকে উন্নত করার সম্ভাবনা রয়েছে। সময়ের গুরুত্বকে তুলে ধরা হয়েছে, কারণ অপব্যয়িত মুহূর্তগুলো পুনরুদ্ধার করা যায় না। প্রতিদিন অর্থবহ উদ্যোগে বিনিয়োগ করা অপরিহার্য। ব্যক্তিগত উন্নয়ন। ভিক্টোরিয়া কমিউনিটি একটি অনুপ্রেরণামূলক দৃষ্টিকোণ অনুসরণকারী অতিথিদের একটি দল নিয়ে গঠিত হয়েছে। এই কমিউনিটি বছরের পর বছর একত্রিত অভিজ্ঞতা এবং পরীক্ষাসমূহের মাধ্যমে ধারাবাহিক মনোযোগ এবং ছোট জয়গুলোতে কেন্দ্রীভূত হয়ে বিশেষ ফলাফল অর্জন করছে। মানব পুঁজি নির্মাণ। দৃষ্টি একটি বিজ্ঞান, প্রশিক্ষণ, উপকরণ এবং প্রযুক্তিগত দিক থেকে ব্যক্তিদের সামগ্রিক বৃদ্ধির উপর জোর দেয় ভিক্টোরিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে। বর্তমানে এই নতুন প্ল্যাটফর্মে স্থানান্তরিত হওয়া মানের উপর গুণমানকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং উচ্চ মূল্যবোধ সম্পন্ন সদস্যদের যোগদানের জন্য সীমিত আমন্ত্রণ পাঠানো হচ্ছে। আগ্রহী ব্যক্তিরা এই দৃষ্টিভঙ্গির বিষয়ে আরও তথ্য এবং বোঝার জন্য যোগাযোগ করতে পারেন। নিরবচ্ছিন্ন উন্নয়ন। আরব সমাজে সাফল্য অর্জনের জন্য সংস্থাগুলি এবং নেটওয়ার্কগুলি উপলব্ধ রয়েছে, যা হঠাৎ ঝাঁপ দেওয়ার পরিবর্তে ধারাবাহিক দৈনন্দিন প্রচেষ্টার মাধ্যমে সাহায্য করে। ছোট বিজয়গুলির দিকে নজর দিয়ে এবং লক্ষ্যের প্রতি মনোযোগ ধরে রাখলে সময়ের সঙ্গে সঙ্গে উল্লেখযোগ্য ফলাফল আসবে। এই নিরবচ্ছিন্ন উন্নয়নের যাত্রায় যুক্ত হন এবং সাফল্যের পথে অংশগ্রহণ করুন।